তো Lauyachara আসছি, সাত কালার চা না খেলেই নয়। তো এখন ট্রাই করবো সাত কালারের চা। বিসমিল্লাহ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another new blog. আজকের গন্তব্য হচ্ছে আমাদের Lauyachara. তো Lauyachara বেসিক্যালি যাওয়ার উদ্দেশ্য হলো লাউয়াছড়ার বড় বড় গাছ বা বিভিন্ন প্রাকৃতিক জিনিস আছে, এগুলো দেখার জন্য। আর ওইখানে নাকি শুনছি সাত কালারের চা আছে, তো সাত কালারের চাটা ট্রাই করবো, তো এই জন্য বেসিক্যালি যাওয়া। তো আপনারা দেখতে থাকেন, আমি সাত কালারের চা রিভিউ দিব, কেমন লাগে কি আসে বিষয়, এগুলো সব জানতে পারবেন এই ব্লগে। আপনারা যারা আমার ব্লগ দেখেন এবং আমার ভিডিও আপনাদের সামনে যায়, দয়া করে আমার ভিডিওটি একটু লাইক কমেন্ট করে দিবেন। আর আমার পেজ ভাইয়া টু পয়েন্ট জিরোকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন। এবং আমার একটি ইউটিউব চ্যানেল আছে ভাইয়া টু পয়েন্ট জিরো, এটাতে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন এবং বিভিন্ন পর্যটক এলাকায় বিভিন্ন জিনিস কিনেন এবং খান, কারণ হচ্ছে পর্যটক এলাকায় এক তো প্রচুর দাম এবং জিনিসের মানও কম। তাই আমি আজকে ট্রাই করব সাত কালারের চা। আপনাদের উৎসাহ পেলে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারবো। তো এটাই হচ্ছে Sylhet এর বিখ্যাত সাত কালারের চা।
আসসালামু আলাইকুম, আসছি লাউয়াছড়ায় ঘুরতে। তো Lauyachara আসছি, সাত কালার চা না খেলেই নয়। তো এখন ট্রাই করবো সাত কালারের চা, আপনারা দেখতে থাকেন। আগে কখনো খাই নাই, যদিও বাড়ি Sylhet এ, তারপরেও সাত কালার চা খাওয়া হয় নাই। টেস্ট যেমনই হোক, পুরোটা না খাইয়া রিভিউ দেওয়া যাবে না। আমি খাইতেছি, উপরেরটা মনে হয় একটু হালকা পানসা পানসা। উপরে যে লেয়ারটা, এটা লেবু শরবত খাইলে মনে হয় ভালো হবে, এটা না খেলে লেবু শরবত। একটা লেয়ারের লেবু দিলাম আপনাদেরকে। এখন আসছে দুধের লেয়ার, দেখা যায় দুধের দুধের লেয়ার যেটা দুধ চার থেকে আরো বাদ। যাই হোক, আমি খাইতেছি। আলাদা স্বাদ আছে, কটা আছে এখন। তো আমি একটা কথা বলবো, অর্ধেক খাইছি তো অর্ধেকের রিভিউটা দিতেছি আপনাদেরকে। আপনারা সাত কালার চা না খাইয়া লিগেরা চা খাইবেন অথবা দুধ চা খাইবেন।